আর এই লোকটারই বা কেন এখানে ছাদে আসা লাগবে? বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। এই কথাটার মানে ইলমি হাড়ে হাড়ে টের পাচ্ছে। ইলমি মনে মনে ছাদ থেকে পালানোর চিন্তা এঁটে নেয়। আবরার গম্ভীর মুখে ইলমিকে পরখ করে নিচ্ছে। ইলমি দিক বিদিক ভুলে ছাদ থেকে পালাতে দৌড় দিতেই পা পিছলে পড়ে যেতে নিতেই আবরার ধরে নেয়। আবরার ভ্রুকুচকে বলে।
পালাচ্ছিস? কোথায় পালাচ্ছিস? ইলমি বরের সাথে ভিজবি না? কি রোমান্টিক ওয়েদার। আমরা নিউলি ম্যারিড কাপল, ওয়েদারটা কিন্তু জোশ, কি বলিস? আমাদের জন্য একদম পারফেক্ট, তাই না?
ইলমি অসহায় গলায় বলল, ছাড়ুন, আমি নিচে যাব।
আরে আমি তো আমার বউয়ের সাথে ভিজতে এলাম। নতুন নতুন বিয়ে করেও বরকে রেখে একা একা বৃষ্টিতে ভিজতে লজ্জা লাগছে না তোর? এই তুই বৃষ্টিতে ভিজতে এসেছিস কার অনুমতি নিয়ে? আমার অনুমতি নিয়েছিস? জানিস না বরদের অনুমতি ছাড়া কিছু করতে হয় না?
আবরারের কথা শেষ করার আগে ইলমি আবরারের মুখ বরাবর হাঁচি দিয়ে ওঠে। আবরার সাথে সাথে চোখ মুখ কুঁচকে বন্ধ করে নেয়। ইলমি নিজের কাজে নিজেই হতভম্ব, দাঁত দিয়ে জিভ কাটে। পরপর উত্তেজিত হয়ে বলে ওঠে, সরি সরি, হ্যাঁ আসলে আসলে আমি বলেই নিজের ওড়না টেনে মুখ মুছে দেয়। আবরার ইলমির হাত শক্ত হাতে চেপে গম্ভীর স্বরে বলে ওঠে।
চল আমার সাথে।
ইলমি কাঁপা কাঁপা গলায় বলে, কোথায়? আবরার বাঁকা হাসে।
এর মাঝেই ভুলে গেলি? তোর না বিড়াল ছানার মতো কিউট ছানা চাই, তার বন্দোবস্ত করতে। চল।
বলে হাত টানতেই ইলমি ভ্যাভ্যা করে কেঁদে ওঠে। আবরার বাজখাই গলায় বলে ওঠে।
ন্যাকামো করবি না একদম, চল আমার সাথে।
ইলমি কাঁদো কাঁদো গলায় বলে ওঠে, হ্যাঁ আমার ভুল হয়েছে ভাইয়া, আমি আর জীবনেও এমন করব না।
ভুল যখন তুই করেই ফেলেছিস, তার মাসুল তোকে সারা জীবন ভরেই দিয়ে যেতে হবে ইলমি।
আবারও ঠান্ডা হাওয়া বয়ে চলেছে। বৃষ্টিতে এতক্ষণ ভেজা থাকায় এবার ইলমির প্রচুর শীত লাগছে, তার সাথে ঠান্ডা জ্বর ফ্রি। শীতে ইলমির শরীর গোলাপি ঠোঁট জোড়া কেঁপে কেঁপে উঠছে বারবার। ইলমি এবার অসহায় গলায় কাঁপা কাঁপা কণ্ঠে বলে ওঠে, এবারের মতো মাপ করে দিন প্লিজ, আর জীবনেও এমন ভুল হবে না, কথা দিচ্ছি। ইলমির কথা শেষ হওয়ার আগে আবরার ইলমির বৃষ্টিতে ভেজা গোলাপি অধর জোড়ায় ঠোঁট চেপে ধরতেই ইলমি হতভম্ব হয়ে যায়। পরপর ঘটনা বুঝে সরে যেতে নিলেই আবরার শক্ত হাতে ইলমির কোমর জড়িয়ে নেয়। আবরারের স্পর্শে ইলমির সারা শরীরে শীতল হাওয়া বয়ে যায়। পরপর কেঁপে ওঠে তার দেহখানা। ইলমি নিজেকে ছাড়ানোর জন্য ধস্তাধস্তি করা সত্ত্বেও আবরারের শক্তির সাথে পেরে ওঠে না। আবরারের বলিষ্ঠ দেহখানা বিন্দুমাত্র নিজের থেকে দূরে সরাতে পারে না। কিছুক্ষণ পর আবরার নিচ থেকে ইলমিকে ছেড়ে নিচে চলে যেতে যেতে গম্ভীর স্বরে বলে যায়।
আমার বাড়িতে যেন তোকে না দেখি। তোর মতো মেয়ের মুখটাও আর দেখতে চাই না আমি। ফাহাদ আবরারকে নিয়ে মজা করার মজা এবার হাড়ে হাড়ে টের পাবি।
বলেই গটগট করে ছাদ থেকে নেমে গেল। ইলমি অপমান লজ্জা ভয়ে আড়ষ্ট হয়ে ধপ করে ছাদের মাঝখানটায় বসে রইল। রাত ৮টা। ঝড় বৃষ্টি থেমে গেছে অনেক আগেই। রাতের মেঘলা আকাশে আবছা আলোয় মিটিমিটি জ্বলছে দু একটা তারকরাজ। চাঁদটা বোধহয় মেঘের সাথে লুকোচুরি খেলাতে ব্যস্ত।
সাধারণত এমন সময়টাতে শহরটা কোলাহলপূর্ণ থাকলেও আজ তেমনটা নেই। ঝড় বৃষ্টির তাণ্ডবে চারপাশটা লোকালয় শূন্য হয়ে গেছে। এমন বৃষ্টিময় দিনে বাসা থেকে বের হতেই বা কে চায়? মানুষ নিজেদের নিরাপত্তা নিয়ে কতই না পজিটিভ, নিজেদের যান বাঁচাতে কত কিছুই না করে থাকে, অথচ এত কিছুর মধ্যে তারা ভুলেই যায় পৃথিবীতে তারা অনন্তকালের জন্য আসেনি। একদিন না একদিন তাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। বোকা মানব জাতি মৃত্যু থেকে বাঁচার জন্য কত চেষ্টাই না করে, অথচ তারা জানে, এমনকি মানেও, তাদের এই জীবনের সব থেকে চিরন্তন সত্য হচ্ছে মৃত্যু। সেটা আজ হোক বা কাল, মৃত্যু তাদের জন্য অপেক্ষারত রয়েছে। প্রতিটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। প্রতিদিনের তুলনায় আজ শহরটাতে নেই কোনো কোলাহল। চারপাশে শুনশান নীরবতা থেকে ঝিঝি পোকারা গান গাইছে। ইলমি নিস্তেজ হয়ে বিছানায় পড়ে আছে। জ্বরে সারা শরীর পুড়ে যাচ্ছে। আসমা বেগম নিজ হাতে খাবার খাইয়ে ওষুধ খাইয়েছেন। ইলমিকে নিয়ে দুশ্চিন্তার শেষ নেই তার। মেয়েটা তার চোখ ফাঁকি দিয়ে কখন বৃষ্টিতে ভিজতে চলে গেছে তিনি টেরই পেলেন না। ভাগ্যিস ছেলেটা দেখে নিয়েছিল, না হলে মেয়েটা নির্ঘাত ওখানেই পড়ে থাকতো। কি হতো তখন ভাবা যায়? জ্বরে পড়ে কি সব আবল তাবল বলছে মেয়েটা।
আবিরা, হ্যাঁ মা বলো।
ইলমির পাশে বসেছিল মেয়েটা। নিজের কাছে খুব খারাপ লাগছে। তখন যদি ইলমির ডাকে তার ঘুম ভাঙতো, মেয়েটা এভাবে ভিজতে পারতো না, আর না তার এমন জ্বর হতো।
ইলমির পাশে থাক কিছুক্ষণ, আমি কিচেন থেকে আসি। আহারে, আমার জান বাচ্চাটা কতটা অসুস্থ হয়ে গেছে।
বলে ইলমির উত্তপ্ত কপালটায় ঠোঁট ছোঁয়ালো আসমা বেগম। তারপর রুম থেকে বের হয়ে গেলেন। ইলমি জ্বরের ঘোরে অস্পষ্ট স্বরে তখন থেকে বলে যাচ্ছে, আপনি একটা রাক্ষস, আপনি একটুও ভালো না, আমি চলে যাব, বাজে লোক একটা। জ্বরের ঘরে কি বলছে কিছুই বুঝতে পারছে না আবিরা। ইলমিকে কয়েকবার ডেকে জিজ্ঞেস করলেও ইলমি স্পষ্টভাবে বলছে না। আবিরা দ্রুত মাকে ডাকার জন্য নিচে যায়। রুমের ড্রিম লাইটের আবছা আলোয় আলোকিত। আবরার ধীর পায়ে এসে ইলমির পাশটায় বসলো। কয়েক ঘন্টার ব্যবধানে মেয়েটার কি হাল! অসুস্থতায় পুরো কাবু করে নিয়েছে মেয়েটা। ড্রিম লাইটের হলদে আলোয় মেয়েটা শুকিয়ে একটুখানি হয়ে যাওয়া মুখটা দেখা যাচ্ছে। জ্বরের ঘোরে অস্পষ্ট স্বরে কি কি যেন বলছে মেয়েটা। আবরার ইলমির জ্বরে উত্তপ্ত হওয়া বাম হাতটা নিজের হাতের মুঠোয় পুরে ঠোঁট ছোঁয়ালো। পরপর কিছুটা ঝুঁকে ইলমির কপালে ঠোঁট ছোঁয়ালো। তারপর সরে আসতে নিলেই ইলমি আবারও অস্পষ্ট স্বরে বলে উঠল, আপনি একটা রাক্ষস। আবরার ধীর কণ্ঠে বলল,
হুম, আর তুমি মিষ্টি রাজকন্যা।
আপনি একটুও ভালো না,
হুম, সবটুকুই খারাপ।
আমি চলে যাব। আবরার ইলমির হাতটা শক্ত করে ধরে বলে ওঠে।
হুম, জীবনেও না। তুমি আমার, তুমি এই আবরারের। শুনো মেয়ে, তোমার ভবিতব্যই যে আমি, এই আবরার। সম্পূর্ণ তুমিটাকে আমার এই আবরারের নামে দলিল করে নিয়েছি। যেতে চাইলেও যাওয়ার পথ যে নেই মেয়ে।
বাজে লোক একটা।
যদি বাজে হই তবে তোমার জন্যই, সব দায়ভার তোমার। এটুকুনি বাচ্চা একটা মেয়ে আবরারকে তোমার বিরহের অনলে জ্বালিয়ে পুড়িয়ে আঙ্গার করে দিয়েছো। কত রাত নির্ঘুম কাটিয়ে দিয়েছি জানো তুমি? হুম, জানবে কিভাবে? আবরারের মনের খোঁজ কি তুমি রাখো? কত শতবার মনকে বুঝিয়েছি, নিজেকে কন্ট্রোল করেছি, আমার সমস্ত চেষ্টায় জল ঢেলে দিয়েছো তুমি। আবরারকে জ্বালানোর শাস্তি তো তোমাকে পেতেই হবে চড়ুই।
আবরার মুচকি হেসে কিছুক্ষণ ইলমির পাশে বসে থাকে। ইলমি নড়ে চড়ে উঠতে আবরার ইলমির কপালে হাত রাখে। জ্বর নেমে গেছে অনেকটা। ইলমির গায়ের কাঁথা টেনে দিয়ে রুম থেকে বের হয়ে যায়। এদিকে ইলমি গভীর ঘুমে তলিয়ে আছে, সে কিছুই জানলো না আর না শুনলো। সকাল ৯টা, জ্বর কমে গেছে ইলমির, তবে মাথাটা ভীষণ ভার ভার লাগছে। পিট পিট চোখে চাইতেই নিজের মাথার পাশে ফুপু, আরেক পাশে আবিরাকে দেখতে পায়। দুজনেই ঘুমাচ্ছে। ইলমি মাথায় হাত দিয়ে উঠে বসতেই আসমা বেগমের ঘুম ছুটে যায়। আসমা বেগম ইলমির কপালে হাত রাখেন। জ্বর কমে গেছে, তবে মেয়েটার চোখে মুখে অসুস্থতার ক্লান্তির ছাপ স্পষ্ট। আসমা বেগম অসহায় স্বরে বলে।
কেন ভিজতে গেলি ইলমি? একটুও কথা শুনিস না তুই। কতটা চিন্তায় পড়ে গেছি জানিস তুই?
ইলমি হাসার চেষ্টা করে ফুপুকে জড়িয়ে আহ্লাদি স্বরে বলে, ফুপু ঠিক আছি আমি, চিন্তা করো না তো। দেখো দেখো, জ্বর একদম নেমে গেছে, একটুও জ্বর নেই।
হুম, হয়েছে। এমন ছেলে মানুষই আর একদিন করলে হাত পা ভেঙে ঘরে বসিয়ে রাখবো বলে দিলাম, বাদর মেয়ে।
ইলমি শব্দ করে হেসে উঠতেই আবিরা তড়িঘড়ি করে উঠে বসে। ইলমিকে এভাবে হাসতে দেখে ভ্রুকুচকে বলে,
কিরে কলমি, এভাবে পাগলের মতো হাসছিস কেন? পাগল টাগল হয়ে গেলি নাকি? আজব।
ইলমি কিছু বলল না, বরং মুখ গোমড়া করে ফুপুকে জিজ্ঞেস করলো, ভাইজান কোথায় ফুপু? কাল কি ভাইজান আসেনি?
ইমি সারা রাত এই রুমে জেগেছিল ইলমি। বোনের অসুখে যেন নিজেই অসুস্থ হয়ে পড়েছিল। এই তো ভোর রাতে রুমে পাঠিয়েছি। ছেলেটা সারাদিন কতটা ব্যস্ত ছিল।
ইলমির মনটা খারাপ হয়ে গেল। ওর জন্য ভাইজানের কত কষ্ট হলো। ভাইজান যেমন ওর কষ্ট সহ্য করতে পারে না, তেমন ইলমিও পারে না। ড্রয়িং রুমের সোফায় এক হাতে চা আরেক হাতে খবরের কাগজ নিয়ে বসেছেন ইমরুল তালুকদার। চোখে তার মোটা ফ্রেমের চশমা, চোখ মুখ ভীষণ গম্ভীর। ইলমি তার ফুপাকে দেখে ভীষণ ভয় পায়। একদম সিরিয়াস টাইপের লোক, বলে না বাপ কা গুনে বেটা। আবরার হয়েছে বাবার একদম জিরোস কপি, বরঞ্চ বাবার থেকে এক কাঠি উপরেই। এ বাড়িতে ইমরুল তালুকদার আর আবরারকে দেখে সবাই ভয় পায়। এ দুজনের কথার উপর কেউই কথা বলতে পারে না। এমনকি ইমামুল তালুকদারের আবরারের ছোট চাচাও নয়। আবরার ভোরবেলা বাড়ি থেকে বের হয়েছে, এইমাত্রই ফিরল। ইলমি কেবলই ড্রয়িং রুমে এসে দাঁড়িয়েছে। আবরার সদর দরজায় হালকা ঝুঁকে জুতোর ফিতা খুলছে। ইলমি আর চোখে সেদিকে তাকায়। শ্যামবর্ণ আবরারকে দেখে কিছু মুহূর্তের জন্য চোখ আটকে যায়। লম্বাটে দেহ, লম্বা চওড়া সুঠাম পুরুষালী দেহের অধিকারী আবরার। শক্ত চোয়ালদ্বয় খোঁচা খোঁচা দাড়িতেই যেন আবরারের সৌন্দর্য শতগুণে বৃদ্ধি করেছে। আচ্ছা, পুরুষ মানুষ এত সুন্দর হবে কেন? এই সুদর্শন পুরুষটা ইলমির, শুধু ইলমির। নিজের বলা কথায় নিজেই বেশ অবাক হলো। ইলমি পরপর নিজ মনে আওড়ালো, এই মানুষটা কি আসলে ইলমির? ইলমিকে এভাবে তাকাতে দেখে আবরার ভ্রুকুচকে ফেলে। আবরার চাইতেই দুজনে চোখাচোখি হয়ে যায়। ইলমি থতমত খেয়ে যায়, তাড়াহুড়ো করে চোখ নামিয়ে নেয়। বাজে একটা লোক, কালকের কিছুই ভোলেনি ইলমি। খারাপ লোক। ইলমি যে কেন বারবার এমন বাজে লোকের উপর চোখ আটকে যায় কে জানে। ইলমি কখনোই রাক্ষসকে ভালোবাসে না, কখনোই না। এমন লোককে তো কখনোই না। আবরার ইলমির পাশ কাটিয়ে চলে যেতে নিলেই ইলমির ভাবনার মাঝেই ইমরুল তালুকদার গম্ভীর স্বরে ছেলেকে ডেকে ওঠেন। আবরার ব্যস্ত পায়ে সেদিকে যায়। ইলমি, আবিরা, তুর্না, তুরফা নাস্তা করছিল। আসমা বেগম, হিমি বেগম অন্যমনস্ক হয়ে মেয়েগুলোকে টুকটাক এগিয়ে দিচ্ছিলেন, কেননা তাদের সমস্ত মনোযোগ সোফায় বসা দুজন রোবটের দিকে।